Good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে বেলা 10:30, আর 10:30টার সময় আমার ভাত হয়ে গেছে। সকালে রুটি আর ভাজা ছেলে খেয়ে নিয়েছে, চা খাওয়া হয়ে গেছে, আর একবার চা গরম করব, খাবো। মানে আমার দুবার হবে, ওর একবার। আর মানে রান্না শেষ পর্যায়ে, কিন্তু স্নান সারিনি, স্নানটা তো করতেই হবে। আর কালকে দেখলাম বেশ ভালোই লাগছে এরকম ব্লাউজের সঙ্গে পরে হাত কাটাটা, তাই পরে নিলাম। আর স্নান সারিনি, আজকে স্নান করব, মাথা পরিষ্কার করব, তারপরে আবার আজকে দোকান যাব। মাইনেটা দিচ্ছে না, বড় মন খারাপ। উফ, দোকান যাব, মাইনেটা এখনও দেয়নি, কি করব। মাইনেটা সত্যি খুব অসুবিধে হচ্ছে, প্রচণ্ড অসুবিধে হচ্ছে, ঘরে কোনো সবজি টবজি নেই, খুবই প্রবলেম। তো যাই হোক, দেখা যাক কি হয়, আজকে আবার দিচ্ছে কি না। তো আজকে 13 তারিখ হয়ে, 13 তারিখ না জি? হ্যাঁ, আজকে 13 তারিখ না? 13 তারিখ ঠিকই, আজকে 13 তারিখ হয়ে গেল। 10 তারিখে মাইনে দেওয়ার কথা, 13 তারিখ হয়ে গেল, এখন অবধি দিল না। তো ঘর ভাড়াও দিতে পারছি না, কিছুই করতে পারছি না। মেন কথা আমাদের জিনিস কিছু কেনা হচ্ছে না, আর মায়ের জন্য কিছু দিতে পারলাম না, সেটাই আমার সবথেকে খারাপ লাগছে। কার্তিক মাস আমাদের শেষ হতে চলেছে পূর্ণিমার দিন, মানে পয়সা নেই বলে আমি মাকে মাসে কিছু দিতে পারলাম না, ওটাই মনটা খারাপ লাগছে। তো যাই হোক, আর কিছু বলছি না, আপাতত এখন যাই, রান্নাটা শেষ হয়ে যাবে। ভাত করেছি আর সোয়াবিন আলু পটলের তরকারি করেছি, ব্যাস ওইটুকুই। আর সকালে রুটি আলু ভাজা ছেলে খেয়ে দিল, আর আমিও রুটি নিয়ে যাচ্ছি। তো চলো আজকের দিনটা শুরু করা যাক, সঙ্গে থাকো। ফ্রেন্ডস, হয়ে গেলাম একদম রেডি। আর এখন বেজে গেছে 12:10। আমার খাওয়া দাওয়া, ঠাকুর পুজো সব কিছুই হয়ে গেছে, শুধু ছেলের স্নান হয়নি। ছেলে গেছে এখন স্নান করতে, তো স্নান করে এসে ও মতন করে খেয়ে নেবে, আর আমি বেরিয়ে যাচ্ছি। চলো তাহলে বেরানো যাক, দেখি যদি সময় পাই তাহলে দোকানে তোমাদের সঙ্গে কথা বলবো। আর আজকে হ্যাঁ রুটি টিফিন নিয়ে নিয়েছি, ওকেও রুটি দিয়েছিলাম সকালে, আর আমিও রুটি টিফিন নিয়ে নিয়েছি। তরকারি করেছিলাম সয়াবিন আলু আর পটলের তরকারি করেছিলাম, ওই একটু কষা আর কি রুটির মধ্যে নিয়ে নিয়েছি, ওটা দিয়েই খেয়ে দেবো। আর ওকে তো আলু ভেজে দিলাম, ও আলু ভেজে রুটি খেলো। তো চলো বেরিয়ে যাক তাহলে, আর অবশিষ্টটা রাস্তায় দোকানে যেখানে পারবো সেখানে। তো চলো। চলে আসলাম বাড়ি, আর অনেকটা রাত করেই এসেছি, কারণ সবজি টবজি নিয়ে এসেছি, আর ওই জন্য রাত হয়ে গেছে। তারপরে রুটিও কিনলাম, তরকারিও কিনলাম, এইসব করতে করতে তো ভাবছি যে আজকের ভিডিওটা শেষ করব না, আজকের ভিডিওটা জানিয়ে রাখবো এবং কালকের ভিডিওটা একদিনে আমি পোস্ট করব। তো এটাই করছি আর কি। তোমরা হয়তো এতক্ষণে যারা ভিডিওটা দেখছো, তোমরা আজকে ডেটে দেখছো না, কালকে ডেটে দেখবে, কালকে রাত্রেবেলা হয়তো দেখবে। তো যাই হোক, তাহলে থাকলো ভিডিওটা।
The The next day.
Prabhat, good morning, জয় জগন্নাথ। আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। গেঞ্জি প্যান্ট শোকাচ্ছে, আসলে আমাদের শোকানোর জায়গা নেই, তাই রাত্রেবেলা মানে স্নান করেই এখানে শোকাতে হয়, তো ছেলে শোকাচ্ছে। তো আজকের দিনটা আবার শুরু করলাম, কালকের ভিডিওটা শেষ করিনি, তাই ভাবলাম একসঙ্গে ভিডিওটা পোস্ট করব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও স্টার্ট করা যাক। আজকের দিনটা হচ্ছে আমাদের মানে কি বলবো, উড়িষ্যায় আমাদের একটা ফেস্টিভ্যাল আছে, কালকে ওটা ভোরবেলা হবে। তোমরা এর পুরনো ভিডিওতে হয়তো দেখেছো, আমাদের যে পূর্ণিমা হয় কার্তিক পূর্ণিমা, ওই সবাই জলে, নদীতে হোক সমুদ্রে হোক বা পুকুরে হোক নৌকা ভাসায়। তো আজকে রাত্রেবেলা নৌকা কেনা হবে, কালকে ভোর ভোর ভাসানো হবে। তো যদি হয় আবার দেখাতে পারি তোমাদের, চেষ্টা করব অবশ্যই। তো দেখা যাক, দেখা যাক তাহলে কি করা যায়। আর তো চলো আজকের দিনটা শুরু করি, সঙ্গে থেকো অবশ্যই।
Hello guys.
Hello guys, কি ভাগ্য আমার বাবা, আজকে কোন দিকে সূর্য উঠেছে। তো চলো, তো ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর এখন চাপিয়েছি পটল ভাজা। তো বেরিয়ে পড়বো, 12টা বাজতে 10 মিনিট বাকি। আজকে একটু তাড়াতাড়ি বেরোবো, কারণ আবার একটু ব্যাংকে যাব। তো ওরা বলেছিল পয়সা ডিপোজিট করতে, আবার পয়সা ওঠাতে। তো পয়সা ডিপোজিট করে দিয়েছি, 100 টাকার মতনই উঠাবো। তো দেখি কি হয়েছে, কেওয়াইসিটা লাগু হয়েছে কিনা তাতেই বোঝা যাবে, নচেত আবার সেই জনসেবা কেন্দ্রতে দৌড়াতে হবে। চলো বেরিয়ে পড়ি। আজকের দিনটা আর কালকের দিনটা প্রচণ্ড ভিড় থাকবে। আর যাবে না, এর পরে পরেই বৈশাখ মাস চলে আসবে। আজকে একটা দিন, কালকেই কার্তিক মাস শেষ আমাদের এখানে। আমাদের রোদে দেখো। তো চলো ফ্রেন্ডস, একবার যাই ব্যাংকের দিকে, ব্যাংকে একটু যাব। চলো যাওয়া যাক ব্যাংকের কাজ। আপাতত পয়সা উঠিয়ে নিলাম 100 টাকা, যেমনটা আমার করার কর্তব্য ছিল করে নিলাম। এবার আবার দোকানে যাই। তো ফ্রেন্ডস চলে আসলাম বাড়ি।
পাল্লা পাল্লা পাল্লা। আজকে সারা রাত দোকান খোলা থাকবে, দোকান বাজার সারা রাত খোলা থাকবে এই দোকান বাজার। আর যেরকম লোক দেখছো হাঁটছে, সারা রাত এরকম হাঁটবে ওরা। এই যে এখানে বিক্রি হচ্ছে দেখো। আর আমি নিয়ে এসেছি একটা মোচা, এই দেখো মোচা নিয়ে এসেছি আমি একটা। নৌকা বিক্রি করছে, কালকে সবাই সমুদ্রতে নৌকা ভাসাবে। আমি নিয়ে এসেছি দেখো মোচা, আর এই যে কলা, কাঁচকলা, যেটা জীবনে খাই না। উফ, দেখো কলা আর মোচা, এই দুটো জিনিস নিয়ে এসেছি। তো চলো পাড়ায় চলে আসলাম, আর আমাদের এখানে ফাংশন হচ্ছে। উফ, তো ফ্রেন্ডস চলে আসলাম বাড়ি। আর বললাম না, এই দেখো কাঁচকলা নিয়ে এসেছি। আজকে সব কলা গাছ কাটা হবে, কলা গাছ কাটা হয়, ওই কলা গাছের দিয়ে নৌকা তৈরি হবে, তো সেই জন্য এই কলা আর এই যে একটা থোড় নিয়ে এসেছি। থোড়টা আর কলাটা দুটো মিশে আমার হয়েছে 30 টাকা, খুব সস্তায় পেয়েছি। এই দেখো। তো ফ্রেন্ডস এখন বাড়ি এসে এই যে শুরু করলাম আলুর পরোটা করব। ছেলের গুঞ্জাইশ যে আলুর পরোটা করতে হবে, তো চলো করি। একদমই ইচ্ছে ছিল না কিন্তু সত্যি, কিন্তু দেখতে যে নিজেই নিজেই আলু সেদ্ধ করে মেখে মশলা রেডি করে সব করে রেখেছে, শুধু আমি একটু আটাটা মাখবো আর ওটা করবো। তো আগে ওই জন্য মশলাটা মানে আলুটা কষে নিই, তারপরে আটাটা মাখছি। তো চলো এই যে মশলা কষছি, আর এই যে আমাদের আলু মাখা হয়েছে, এখানে আটা রেখেছি, এখনও করিনি, করব। তো ফ্রেন্ডস আটা মাখছি, কটা হবে জানি না, আনুমানিকভাবে করছি, কারণ যেহেতু ওর অনেক দিনের ইচ্ছা ছিল, আমি কোনোবারই সময় পাই না করার জন্য, কারণ যেহেতু সকালে ডিউটি যেতে হয় সেই জন্য। তো এখন তো দেরিতে যেতে হচ্ছে, এমনিতেও কালকে চেষ্টা করব সকালে ওঠার জন্য, কারণ নৌকা ভাসাতে যেতে হবে। দেখি যদি উঠি তাহলে যাব নৌকা ভাসাতে। তো চলো করে ফেলি তাহলে চটাপট, আবার ভিডিওটা তোমাদের কাছে পাঠাতে হবে। তো ফ্রেন্ডস এই যে আমাদের হয়েছে আলুর পরোটা, আর এই যে ছেলে এখন খাচ্ছে। যাই হোক, তো আমি এখনও খাইনি, খাবো। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ফ্রেন্ডস চলো আর কিছু বলছি না, হয়ে গেছে আমাদের রান্নাবান্না সব। আর এখন বাজে দেখো কটা, 11:30 বেজে গেল, 11:30। তো 11:30 যখন বেজে গেছে, এবার তো খাওয়া দাওয়া করতেই হবে। তো আগে খাওয়া দাওয়াটা করে নেবো, গরম আছে, খাওয়া দাওয়াটা করে নেবো। খাওয়া দাওয়া সেরে নিয়ে বা শুতে শুতে ভিডিওটা আপলোড করব। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।